চিন্তার ব্যাধি, সৌরীন রায় চৌধুরী। বনানী গিয়েছে তার মেজদির বাড়ি ব্যান্ডেলে। দুদিন যেতে না যেতেই সরকার বাড়ির সংস্কৃতি মিথ্যে সহজ করে বলা চালু হয়ে গেল। ভাবনা নেই বাড়িতে যে বৃদ্ধ লোকটি থাকে তার খাওয়া দাওয়া কীভাবে চলবে। শুধু তাই নয়, সে এখন শারীরিকভাবেও সবল নয়। যদিও এটাই এদের রীতি। এই রীতি এদের উত্তরসূরিদের একাংশ রপ্ত করেছে। এদের একজন বলছে, মেসো মাসি ভীষণ অসুস্থ, পরে যাবে। মজার বিষয়, ডাক্তার না দেখিয়ে এই কথা বলছে। এরই মধ্যে একদিন সোমেন খিদে মেটানোর তাগিদে বনানী বন্ধু রিমা ঢুলাই চ্যাটার্জির বাড়ির সামনে একটি দোকানে যায় এবং খাওয়া শেষে রিমা ঢুলাই চ্যাটার্জিকে ফোন করে। ফোন ধরার পর রিমা বলে, বলেন। প্রত্যুত্তরে সোমেন বলে, আমি আপনাদের বাড়ির কাছেই আছি। সাথে সাথে রিমা বলে, চইল্লা আসেন, এইখানে আইসা চাই খাইবেন। যথারীতি সোমেন যায়। সোমেন বাড়িতে ঢোকা মাত্র রিমার স্বামী বলেন, কি বউ পালিয়ে গিয়েছে? সোমেন অপ্রস্তুত। রিমা বলে, বনানী এইটা ঠিক করে না, গেলে এতদিন দেরি করার মানে হয় না। কথার অবতারণায় এক সময় সমান বলে, রিমা ঝন্টু ব্যানার্জিকে নিয়োগ করেছিল সোমেনকে হুমকি দেওয়ার জন্যে বনানীর হয়ে। এটা শুনেই রিমার স্বামী স্থবির চ্যাটার্জি বলেন, আমার জানা হলো। মুহূর্তে রিমার মুখে তার প্রতিক্রিয়া দেখা দেয়, নিজেকে স্থানচ্যুত করে করে। তা দেখে স্থবির সোমেনকে আস্তে করে বলে, ধরা পড়ে গেছে তাই চলে গেল। এরপর স্থবির চ্যাটার্জি থাকতেও বলেছিল, কিন্তু সোমেন থাকেনি। রিক্সা করে বাড়ির দিকে যাত্রা করে। রিক্সা বেশ কিছু জায়গায় যাওয়ার পর রিমার ফোন, আপনি যে আইছিলেন তা বনানীরে কইয়েন না, আমিও কমু না। অথচ বনানীর কাছে যা নয় তাই বানিয়ে তো বলেছেই। এমনকি সোমেন বনানীর মেয়ের নাম করেও জঘন্য কথা বলেছে। মেয়ে নাকি বলেছে মা আসলে মার মুখে লঙ্কা বাটা লাগিয়ে দেবে। যে মেয়ে বাইরে থাকে, যে মেয়ে পড়াশোনা ছাড়া থাকে না, যার সাথে এই বিষয়ে কোনো কথা হয়নি, সে কিনা বলেছে। অথচ এই মেয়েকেই ভীষণ রকমভাবে বিরক্ত করেছিল ওদের ছেলে। এই সব বিষয়কে গুরুত্ব না দিয়ে বনানী বাড়িতে পুরুষতান্ত্রিক চেঁচামেচি শুরু করলো রিমার কথা ভিত্তি করে। ও চায় স্বামীকে রিমার মতো বসে রাখতে। এর কিছুদিন পর সোমেন রিমা ঢুলাই চ্যাটার্জিকে ফোন করে জানতে চায়, আমার নাম করে আমার শালিকে যোগাযোগ না করতে রাখতে বলেছেন। তা শুনেই রিমা বলে, বাড়িতে কেউ নাই, চইল্লা আসেন, আমি আপনারে কথা দিছিলাম বনানীরে কিছু জানামু না। বনানীর কাছে থেকে আগেই যেসব জানা হয়েছে তা বুঝতে পারেনি। পরবর্তীতে বনানীকে তার রেকর্ডিং শোনানো হলে বনানীর কিছুটা সম্বিত ফিরল, পুরোটা ফেরেনি। কেননা নিচু স্তরের সংস্কৃতি উভয়ের মধ্যে বিদ্যমান, নিম্ন স্তরের অভিনয়ে উভয়ই পারদর্শী। যদিও সোমেনের কাছে তা অতি সহজেই ধরা পড়ে, তাতে কি লজ্জাবোধটাই তো নেই, কিভাবে সম্ভ্রমবোধ আদায় ও রক্ষা করতে হয় সেই বোধই নেই। কেননা উভয়ই তো লুম্পেন সংস্কৃতি উদ্ভূত।